পূর্ব সিংভূম জেলার ব্লক স্তরের খেলার দ্বিতীয় দিনে বিআরসি জাল্লামাটি ঝাড়খণ্ড ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার আওতায় অনূর্ধ্ব 14, অনূর্ধ্ব 17 বালক ও বালিকা এবং অনূর্ধ্ব 19 শুধু বালকদের মধ্যে আয়োজন করা হয়। পটমদা ব্লকের বিভিন্ন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা উৎসাহের সাথে খেলাতে অংশগ্রহণ করে। অনূর্ধ্ব 14 ছেলেদের মধ্যে আপগ্রেডেড মিডল স্কুল ধুসরা বিজয়ী এবং upgraded middle school Oppo runner up হয়েছে। অনূর্ধ্ব 14 মেয়েদের মধ্যে আপগ্রেডেড মিডল স্কুল লাওয়া বিজয়ী এবং আপগ্রেডেড মিডল স্কুল মাদালকোচা রানার আপ হয়েছে। অনূর্ধ্ব 17 ছেলেদের মধ্যে আদিবাসী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বাঙ্গুরদা বিজয়ী এবং আপগ্রেডেড মধ্য বিদ্যালয় মাদালকোচা রানার আপ হয়েছে। মেয়েদের বিভাগে এসএস উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পটমদা বিজয়ী এবং আপগ্রেডেড হাই স্কুল গোবরঘুষি রানার আপ হয়েছে। অনূর্ধ্ব 19 ছেলেদের মধ্যে আদিবাসী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বাঙ্গুরদা বিজয়ী এবং এসএস উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পটমদা রানার আপ হয়েছে। বিজয়ী এবং রানার আপ সকল দলকে উপস্থিত অতিথিরা ট্রফি এবং সার্টিফিকেট প্রদান করে সম্মানিত করেন। পুরস্কার বিতরণের সময় বিধায়ক প্রতিনিধি চন্দ্রশেখর টুডু বলেন, খেলাধুলা শিশুদের শরীর ও মন উভয়কে সুস্থ রাখে এবং সুস্থ মন থাকলে শিক্ষা অর্জন সম্ভব। প্রতিযোগিতাটি সফলভাবে পরিচালনার জন্য বিআরপি অবনী কুমার মহান্তি, বিপিও শকুন্তলা মাহাতো, ক্রীড়া শিক্ষক রাহুল কুমার, শ্যামপদ গোপ, মহেশ দ্বিবেদী, অরবিন্দ কুইলা, ডক্টর সমীর কুমার, প্রবোধ কুমার মাহাতো, রামপদ মাহাতো, বাসুদেব মাহাতো প্রমুখ। প্রাণকৃষ্ণ কুম্ভর, মধুমিতা গড়াই, পঞ্চানন মাহাতো, রৌথুনাথ মাহাতো, পশুপতি মাহাতো প্রমুখ প্রশংসনীয় অবদান রাখেন। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নম্বরে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.